এখানে রিডিং প্যাসেজ টু ইনস্ট্রাকশন দেওয়া আছে, you should spend about twenty minutes on questions fourteen to twenty six. আচ্ছা, which are based on reading passage two on page twenty one and twenty two. আচ্ছা, কোয়েশ্চেন্স ফোরটিন টু টোয়েন্টি। তাহলে আমরা একটু কোয়েশ্চেনগুলো একটু দেখি। কোয়েশ্চেনে লেখা আছে ফোরটিন নম্বর কোয়েশ্চেন লেখা আছে প্যারা এ থেকে টোয়েন্টি পর্যন্ত, জি পর্যন্ত। তার মানে আমরা প্যারা পড়বো, রাইট? যেহেতু এগুলো আমাদের কোয়েশ্চেন। আর আনসারটা তাহলে কোথায়? List of Headings এই বক্সের ভিতরে, এখানে ওয়ান থেকে নাইন পর্যন্ত রোমান লেটারে লেখা আছে। তাই ফার্স্ট টাইম আমরা এগুলো পড়ার দরকার নেই, আমাদের কিওয়ার্ড এখানে না। তাহলে এখানে আমার মূল কথা কোথায় আছে? প্যাসেজের ভিতরে। তাহলে চলেন প্যারা এতে আমরা যাই। প্যারাগ্রাফ এর ফার্স্ট সেন্টেন্সে দেওয়া আছে the pyramids are the most famous monuments. Pyramid হলো কি সবচেয়ে বিখ্যাত কি মনুমেন্টস। মনুমেন্টস মানে কি?
স্মৃতিসৌধ।
অফ এনশিয়েন্ট ইজিপ্ট, প্রাচীন মিশরের। Okay, and still hold enormous interest, মানে এখনো কি ধরে রেখেছে, কি ধরে রেখেছে? ব্যাপক কৌতূহল বা আগ্রহ ধরে রেখেছে। For people in the present day, কাদের জন্য? বর্তমান সময়ের মানুষের জন্য। ওকে, নাও তারপরে লাইন, এখানে কিন্তু এক লাইন পরে যাব না, মিনিমাম দুই তিন লাইন পরে তারপরে যে খুঁজবো। তাহলে আসেন কি লেখা আছে, this grand এই ইমপ্রেসিভ ট্রিবিউটস। গ্র্যান্ড মানে বড় ধরনের, বিশাল আকৃতির, ইমপ্রেসিভ আকর্ষণীয়, আর ট্রিবিউটস, ট্রিবিউটস মানে আমরা জানি শ্রদ্ধা সম্মান, কিন্তু এখানে শ্রদ্ধা সম্মানের জন্য ওরা কি তৈরি করেছে, দেখানোর জন্য কি তৈরি করেছে? মনুমেন্টস। শুরুতে বলেছে পিরামিডস বা মনুমেন্টস, এগুলো তৈরি করেছে না? তাহলে এখানে ট্রিবিউটস মানে কি? মনুমেন্টসকে বোঝাচ্ছে বা পিরামিডসকে বোঝাচ্ছে। তার মানে বললো এই বিশাল আকৃতির আকর্ষণীয় মনুমেন্টসগুলো কিসের জন্য তৈরি করেছে? To the memory of the Egyptian kings. তার মানে হ্যাঁ, মিশরীয় রাজাদের স্মরণে এগুলো তৈরি করেছে। আচ্ছা, এই ট্রিবিউটসগুলো have become linked মানে কি? যুক্ত হয়েছে, যুক্ত করেছে। কাকে যুক্ত করেছে বা কার সঙ্গে যুক্ত আছে? উইথ the country, দেশের সঙ্গে। এই দেশ কোন দেশ? মিশরের সঙ্গে। তার মানে হ্যাঁ, তারপর আরেকটু সামনে আগাই। তাহলে ইভেন দো মানে এমনকি যদিও, যদিও আদার কালচার্স, কালচার্স মানে কোন culture? Such as the Chinese and Mayan, তার মানে চাইনিজ এবং মায়ান কালচার। ওকে, কি বলছে? অলসো বিল্ড পিরামিডস। বিল্ড মানে কারা তৈরি করেছে? চাইনিজ এবং মায়ান এই সংস্কৃতির লোকজনরা এই পিরামিড তৈরি করেছিল, ঠিক না? তারাও তৈরি করেছে। এবার এই লাইন দিয়ে কি বুঝলেন বলেন আমাকে। এখানে যে কথাটা বলেছে যে এই কথাটা ভেরি ইম্পর্টেন্ট, ট্রিবিউটসগুলো লিঙ্কড করেছে কান্ট্রির সঙ্গে, মানে এরকমভাবে এরা দেশের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে গেছে এই পিরামিডগুলো, যে পিরামিডের কথা বললেই মিশরের কথা কল্পনায় আসে, আলোচনায় চলে আসে। আবার মিশরের কথা বললে পিরামিডের আলোচনা, তার মানে এমনভাবে ওরা লিঙ্কড হয়ে গিয়েছে। এরপরের লাইনে বলেছে যদিও, ইভেন দো মানে কি? এবার বিপরীত কথা, ইভেন দো মানে কি? এবার বিপরীত কথা বলছে, যদিও মায়ানরাও তো, মায়ান সংস্কৃতির এবং চাইনিজ সংস্কৃতির লোকজনরাও তো পিরামিড তৈরি করেছে, কিন্তু তাদের কথা বললে তো পিরামিডের আলোচনা আসে না। কথাটা এবার বুঝতে পেরেছি? ওকে, নাও তারপর আসেন পরের সেন্টেন্সটা আমরা পড়ে আসি। কি লেখা আছে? The evolution, evolution মানে বিবর্তন, মানে ক্রমবিকাশ, ধীরে ধীরে কি হয়েছে? পরিবর্তন হয়েছে। কিসের পরিবর্তন? অফ the pyramid form, মানে পিরামিডের ধরন বা আকার, আকৃতি, এটার কি হয়েছে? পরিবর্তন হয়েছে। হ্যাজ বিন রিটেন, এই ব্যাপারে কি করা হয়েছে? লেখা হয়েছে। অ্যান্ড আর্গিউড অ্যাবাউট, এবং এই ব্যাপারে তর্ক বিতর্ক হয়েছে। ফর সেঞ্চুরিজ, শতাব্দীর পর শতাব্দী ধরে এর আলোচনা হয়েছে, লেখা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। কি নিয়ে? পিরামিড নিয়ে। ওকে, নাও যে যদি কারো ছোট প্যারা, পুরোটা পড়ে নিয়ে যাওয়াটাই কি বেটার, ছোট প্যারা। আর একটা কথা বলে রাখি, প্যারার সবসময় শেষে দেখবেন, দেখেন এখানে একটা হাউএভার কানেক্টর আছে না, যদি কোনো কানেক্টর থাকে, মানে হাউএভার, হাউএভার মানে কি বিপরীত কথা এবার তুলে ধরছে, তার মানে এতক্ষণ যা বলছে এবার আসল কথা ও হাইলাইট করতে যাচ্ছে। যাই হোক, এবার আমি আসল কথা বলছি। তার মানে হলো এই হাউএভার পেলে সব সময় ওই লাইনটার মধ্যে আনসার পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। শুধু এইটাই না, শুধু লিস্ট অফ হেডিং এর বেলায় না, অন্য যে কোনো কোয়েশ্চেন, অন্য যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি হাউএভার এরকম কানেক্টর পান, বাট ইভেনচুয়ালি এরকম কনসিকুয়েন্টলি কানেক্টর দিয়ে কোনো কথা যদি পান, তাহলে ওরা সাধারণত এইসবের পরে ওই সব লাইনে কোশ্চেন তৈরি করে। সেটা লিস্ট অফ হেডিংয়ে হতে পারে, ফিল ইন the blank হতে পারে, ট্রু ফলস not গিভেনও হতে পারে। তাহলে এই লাইনটা is very important, mark করে রাখেন, হাউএভার গোল করে রাখেন। ওকে, নাও কি লেখা আছে? There is no question that, কোনো প্রশ্ন নাই। As far as Egypt is concerned, মানে ইজিপ্ট যে একটা আলোচিত বিষয়, গুরুত্বপূর্ণ দেশ, এ ব্যাপারে কোনো প্রশ্ন নেই। It began with one monument, এটা শুরু হয়েছিল কি দিয়ে? একটা মনুমেন্ট দিয়ে শুরু হয়েছে। টু ওয়ান কিং, এই মনুমেন্টটা শুরু হয়েছে এই দেশে এক রাজার এক মনুমেন্ট দিয়ে শুরু হয়েছে। তারপর বলেছে designed by one brilliant architect, একজন ব্রিলিয়ান্ট আর্কিটেক্ট দ্বারা এটা কি করা হয়েছিল? ডিজাইন করা হয়েছিল। তিন, the step pyramid of Djoser at Saqqara. Okay, যাই হোক, এবার চলেন আমরা লিস্ট অফ হেডিংসে যাই। লিস্ট অফ হেডিংসের এ নাম্বার, এবার সিরিয়াল ধরে পড়তে থাকবো। ওয়ান নাম্বারটা কি দেওয়া আছে? The areas and artifacts. Artifacts মানে কি? শিল্পকর্ম। আচ্ছা, এক কথায় পাত্র, যেটা আগেরকার আগেরকার প্রাচীন আমলের, সেগুলোকে বলা হয় কি? আর্টিফ্যাক্টস। ওকে, তাহলে the areas and artifacts within the pyramid itself, তাহলে কোনো আর্টিফ্যাক্টসের কথা আমরা পেয়েছি? ওকে, নাও পরেরটা, a difficult task for those involved, একটা কঠিন কাজ ওই ব্যক্তিদের জন্য যারা জড়িত ছিল।
Those involved, ওই ব্যক্তিদের জন্য কঠিন কাজ যারা জড়িত ছিল। তাহলে এখানে কোনো কঠিন কাজ এবং কারা জড়িত ছিল এরকম কোনো কথা পাইনি। ওকে, নাও পরেরটায় যাই। A king who saved his people, একজন রাজা তার প্রজাদেরকে কি করেছে? সেভ করেছে, পেয়েছি? নো। তারপর আসেন a single certainty among other less definite facts. তাহলে কি বোঝাচ্ছে? সিঙ্গেল সার্টেনটি। সার্টেনটি মানে কি? নিশ্চয়তা। হ্যাঁ, তার মানে একক একটা নিশ্চিত কোনো বিষয় বা ব্যাপার বলছে। আচ্ছা, একটা বিষয়ের কথা বলছে। Among other less definite facts মানে কি? অন্য কম গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে বা বস্তুর চেয়ে এটা কি একটার উপরে জোর দিচ্ছে। এক কথায় একটার উপরে কি করেছে? জোর দিচ্ছে। এটা কি হতে পারে?
হ্যাঁ স্যার, পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়। কোথায় পাওয়া যায়?
এই যে চায়নার মায়ানরা তৈরি করছে, কিন্তু তাদের জাতীয় হয় নাই।
কখনো এরকম বায়বীয় বলবো না, প্যাসেজের কোন জায়গায় মিলে সেইটা আমাকে বলেন। ওই হাউএভারের ওই লাইনে মিলে। হাউএভারের ওখানে বলেছে কি, it began with one monument to one king. এই যে সিঙ্গেলের উপরে জোর দিয়েছে, হ্যাঁ, one monument to one king, এক কিং এর একটা মনুমেন্ট দিয়ে শুরু হয়েছিল। তা শুরু হয়েছিল অনেকগুলো, প্রথমে তো বলে আসছিল পিরামিডস। দেখেন ফার্স্ট সেন্টেন্সটা কি বলেছে, pyramids are famous monuments, plural, মানে অনেকগুলো পিরামিড এখন বর্তমানে আছে। কিন্তু এখানে কি বলেছে, ইট বিগান, এটা শুরু হয়েছিল কি with one monument to one king. এটাই সিঙ্গেল সার্টেনটি, মানে একটা মনুমেন্ট এক রাজার উপরে কি করছে, জোর দিচ্ছে। কথাটা বুঝতে পেরেছি? আচ্ছা, এই এই এইগুলো মিলাতে হবে। তারপরে আসেন কি বললো, আদার লেস ডেফিনেট ফ্যাক্টস। এবার ডেফিনেট ফ্যাক্টস মানে অন্যদেরকে কি করেছে, এটাও কিন্তু আমরা আগের আগে পড়ে আসছিলাম যে চাইনিজ আর মায়ান এরাও কি করেছে, পিরামিডস বানিয়েছিল, কিন্তু ইজিপ্ট কি করেছে, অতপ্রতভাবে ইজিপ্টে এই পিরামিডগুলো যুক্ত হয়ে গিয়েছে এমনভাবে যে ওদের কথা বললেই আলোচনায় চলে আসে কাদের কথা, পিরামিডের বিষয়। কথাটা বুঝতে পেরেছি? ওকে, নাও তাহলে আনসার is four. খেয়াল রাখতে পারেন কোন শব্দের সঙ্গে মিলে, আমাকে একেবারে পারফেক্টলি আপনার মনে হচ্ছে এটা আনসার, তাহলে দেখি তো কোনো না কোনো জায়গায় ওখানে ওই ইঙ্গিত রাখবে, সিনোনিমাস, প্যারাফ্রেজিং, কোনো কোনো জায়গায় একটা লাইনের সঙ্গে ও মিল রাখবে কোনো না কোনো শব্দের সঙ্গে। কথাটা বুঝতে পেরেছি? বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। ওকে, নাও চলেন B number. Djoser was the first king of the third dynasty. Dynasty মানে জানো কি? তার মানে তৃতীয় রাজবংশের, কোথাকার? অফ ইজিপ্ট, ইজিপ্টের তৃতীয় রাজবংশের প্রথম কিং ছিল কে?
তৃতীয় রাজবংশের প্রথম রাজা,
Djoser. Okay, and the first to build in stone, এবং তিনিই প্রথম ছিল স্টোনে পিরামিড তৈরি করার ব্যাপার, উনি প্রথম ব্যক্তি ছিলেন। পিরামিড তৈরি করেছে কি দিয়ে? স্টোন দিয়ে। ওকে, তারপরে prior to Djoser's reign, prior to মানে প্রায়র টু মানে পূর্বে, আগে। তাহলে জোজার্স রেইন মানে কি?
শাসন আমল।
শাসন আমল। তার মানে জোজারের যে শাসন আমলের পূর্বেরকার অবস্থার কথা বলছে। তো পূর্বেরকার অবস্থাটা কি বলছে? টুমস। টুম মানে যেন কি? সমাধি, মানে কবরস্থান। Tombs Were rectangular, আয়তক্ষেত্র আকারে ছিল। Rectangular monuments made of dried clay, কিসের তৈরি ছিল? ড্রাইড ক্লে ব্রিক, মানে শুকনো মাটির ইটের তৈরি ছিল। আচ্ছা, which covered underground passages, যেটা এই ইটগুলো কাভার করে ঢেকে রাখতো, কি আন্ডারগ্রাউন্ড প্যাসেজকে ঢেকে রাখতো, where the deceased person was buried. Buried মানে কবর দেওয়া, সমাধি করা আর কি।
কবর
তাহলে যেখানে ডিসিজড পারসন মানে যে মারা গেছে, মৃত ব্যক্তি, তা মৃত ব্যক্তিকে কি কবর দেওয়া হতো যেখানে, কোথায়? আন্ডারগ্রাউন্ড প্যাসেজের নিচে। ওকে, আমরা আরো একটা সেন্টেন্স পড়ি। ফর কি বলেছে? For reasons which remain unclear, কিছু কারণে, which remain unclear মানে কি একটা বিষয় কি অস্পষ্ট থেকেই যায়।
এটা রয়ে গেছে।
জোজার্স মেইন অফিসিয়াল, প্রধান কর্মচারী, whose name was Imhotep, conceived of building a taller more impressive tomb. Concept মানে যেন কি ভেবেছিল, চিন্তা করেছিল, চিন্তা করেছিল তৈরি করা, কি তৈরি করা? লম্বা আরো বেশি আকর্ষণীয় সমাধি তৈরি করা। তার মানে কি এই জৌজারের আগেরকার সময় ছিল রেক্ট্যাঙ্গুলার সমাধি, এখন এই যে জৌজারের সময়কার যে মেইন অফিসিয়াল, প্রধান যে কর্মকর্তা, সে এবার চিন্তা করলো কি যে এইটাকে আর একটু লম্বা বানানোর কথা এবং আরো বেশি আকর্ষণীয় করা, তার মানে পরিবর্তন করার চিন্তাটা তার ব্রেনে আসছে। ফর his, এই টুমটা তৈরি করবে কার জন্য? For his king by stacking stone slabs, মানে স্ট্যাকিং মানে স্তূপ, একের পর এক স্তূপ করে স্তূপ করা। ওকে, তারপর কি বললো? On top of one another, একের উপর আর একটা স্ল্যাব বসিয়ে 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 এই সমাধিটা কি করবে? তৈরি করবে। বলেছে প্রোগ্রেসিভলি, এইভাবে ধীরে ধীরে, মেকিং দেম স্মলার, এবং উপরের দিকে স্ল্যাব বসাবে আর উপরে সরু হতে থাকবে, হ্যাঁ স্মলার হয়ে যাবে। টু ফর্ম, গঠন করবে, the shape, ওই আকৃতি, now known as the step pyramid, বর্তমানে এটা স্টেপ পিরামিড নামে পরিচিত এই আকৃতিটা। কথাটা বুঝতে পেরেছি? নিচে বড় বড় স্ল্যাব আর উপরে আস্তে আস্তে ছোট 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 করে কি হয়েছে, সরু হয়ে গিয়েছে, স্মলার হয়ে গিয়েছে। ওকে, নাও তাহলে আমরা যতটুকু পড়েছি এবার চলেন আমরা যতটুকু একটু দেখে আসি। হ্যাঁ, তাহলে এখানে আমরা পড়েছিলাম চার পর্যন্ত, অলরেডি একটা আনসার কি ফোর হয়ে গিয়েছে। Number five, an overview of external buildings and areas. External building এর কোনো আলোচনা কি করেছে? না। তারপরে a pyramid design that others occupied, মানে একটা পিরামিড এর নকশার কথা বলেছে অন্যরা কি করেছে? কপি করেছে, মানে ওইটা দেখে দেখে অন্যরাও ওইভাবে পিরামিড তৈরি করেছে, এরকম কথা কি পেয়েছি? না। তারপরে দেখেন an idea for changing the design of burial structures. খেয়াল করেন বিউরিয়ালের কথা কিন্তু আমরা এখানে পেয়েছি, তবে বিউরিয়ালের কিসের কথা বলেছি? স্ট্রাকচার। স্ট্রাকচারের কথা কোন সেন্টেন্সে পেয়েছি?
Rectangular
good, rectangular শেপের যে ছিল। ওকে, তারপরে বলেছে হলো চেঞ্জিং the design, এই ডিজাইনটা পরিবর্তনের কথা কোন কথাতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে?
Concept of building
concept of building, হ্যাঁ, যে চিন্তা করেছিল এইটার ব্যাপারে ওই যে আইডিয়া, আইডিয়া মানে আসেই তো চিন্তা থেকে, কনসেপ্ট কথাটা বুঝতে ওরা ইঙ্গিত রাখে। কোশ্চেন মানে যে কোশ্চেনকারী সে কোশ্চেনটাই সেট করে এভাবে, এই প্রশ্ন থেকে নিব ওরকম সিনোনিমাস কোনো ওয়ার্ড একটু পেঁচিয়ে লেখা যেন আমি ধরতে পারি, বুঝতে পেরেছি? এর জন্য চোখ কান খোলা রাখা। অনেক সময় পুরো না বুঝলেও যদি বুঝতে পারি যে এটা এটার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে, এটা স্ট্রাকচার রেক্টেঙ্গুলার, ও এখানে স্ট্রাকচার তো আমি রেক্টেঙ্গুলার পেয়েছিলাম, কথাটা বলছি। কিন্তু হুবহু কোনো শব্দ যদি পেয়ে যান তাহলে সাবধান, আনসার দেওয়ার আগে কয়েকবার করে নেবেন যদি মনে হয় এটা আনসার। যেমন বিউরিয়াল দেখে যদি কেউ আনসার দেন এটা, তাহলে সে ধোকায় পড়ে যেতে পারেন। কথাটা বুঝতে পেরেছি? তার মানে বিউরিয়াল দেখেই আনসার করব না, এর অন্য কথা আমি স্ট্রাকচার দেখে আনসার করতেছি, আমি আইডিয়া, চেঞ্জিং ডিজাইন, কনসেপ্ট মিল পাওয়া যাচ্ছে এটা দেখে আমি আনসার করতেছি। বি এর answer seven. Number C, the step pyramid has been thoroughly through, মধ্য দিয়ে, আর থরোলি হলো পুঙ্খানুপুঙ্খানুভাবে, মানে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে, হ্যাঁ, ডিটেল ইন ডিটেলস। তাহলে কি দাঁড়ালো এখানে? Step pyramid has been thoroughly examined, একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে এক্সামিন করা হয়েছে অ্যান্ড ইনভেস্টিগেটেড করা হয়েছে ওভার the last century, গত সেঞ্চুরিতে, and it is now known, এবং এটা বর্তমানে কি পরিচিত, that the building process went through, went through present ফর্মটা যেন কি গো থ্রু, তার মানে গো থ্রু মানে কোনো কিছুর ভিতর দিয়ে যাওয়া, তার মানে এই যে তৈরি করার মানে পিরামিড তৈরি করার যে প্রসেসটা ভিতর দিয়ে গেছে, কিসের ভিতর দিয়ে?
এখানে বলা হচ্ছে
মেনি ডিফারেন্ট স্টেজেস, মানে অনেকগুলো স্টেজের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার মানে পিরামিড পিরামিড বেশ কয়েকটা স্টেজের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। কথাটা বুঝতে পেরেছি? Historian Mark van de Mieroop comments on this, তিনি এই ব্যাপারে কমেন্ট করেছেন, মন্তব্য করেছেন, রাইটিং লেখার মাধ্যমে, মাচ এক্সপেরিমেন্টেশন ওয়াজ ইনভলভড, মানে অনেক কি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এই পিরামিডে তৈরির ক্ষেত্রে, which is specially clear in the construction of the pyramid, যেটা বিশেষ করে কি পিরামিডের কনস্ট্রাকশনে কি করেছে
পরীক্ষা
ক্লিয়ার বোঝা যাচ্ছে।
মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। আচ্ছা, ইন the clear একটা বিষয় সুস্পষ্ট, সেটা কি in the center of the complex, তার মানে এই পিরামিডটাকে নির্মাণ করা হয়েছে কোথায়? কমপ্লেক্সের সেন্টারে। এবার কমপ্লেক্স মানে কি বলেন? বিল্ডিং, একটা এলাকাকে বোঝাচ্ছে, এরিয়া, এরিয়াকে বোঝাচ্ছে, এই এরিয়ার সেন্টারে। কমপ্লেক্স মানেও বিল্ডিং, কিন্তু এই কমপ্লেক্স, হ্যাঁ পুরো এলাকাটাকে বোঝাচ্ছে। এই কমপ্লেক্সের সেন্টারে কি করা হয়েছে? এই পিরামিড তৈরি করা হয়েছে। কথাটা বুঝতে পেরেছি? ওকে, নাও এটা এইটুকুই আমরা দেখে আসি। আমরা পরেরটা পড়ে যাই, কি লেখা আছে? An incredible experience despite the few remains. In incredible মানে অবিশ্বাস্য, হ্যাঁ কি এক্সপেরিয়েন্স, খুবই অবাক করা অভিজ্ঞতা আর কি। হ্যাঁ, ডিসপাইট মানে কি সত্ত্বেও, থাকা সত্ত্বেও, রিমেইনস মানে কি অবশিষ্ট কিছু জিনিস থাকার পরেও এটা ছিল কি ইনক্রেডিবল এক্সপেরিয়েন্স ছিল, অবাক করা অভিজ্ঞতা ছিল। এরকম কোনো এক্সপিরিয়েন্সের কথা আমরা পেয়েছি না, আমরা এখানে কিন্তু তৈরি করার বিষয় পাচ্ছিলাম। আর difficult task for those involved, difficult task কঠিন কাজ, কোন কথা দিয়ে বোঝায়? তার মানে এই তিন লাইনে নাই, তখন আমি আর একটু পড়বো, ওই যে ওইটাই কথা। তার মানে আমি নিশ্চিত হওয়ার জন্য আমি সামনে আগাবো। সবসময় মনে রাখবেন, যখন দুই তিন লাইন পড়ে ফেলবেন তখন আপনি কি করবেন, কনফার্ম হওয়ার জন্য, যে কনফার্ম হতে পারছেন না বা একেবারে এক্স্যাক্টলি বলতে পারছেন না, তখন আরও এক দুই লাইন পড়বেন, অথবা বড় প্যারা হলে শেষে দুই লাইন পড়ে শেষে চলে যান যদি লম্বা হয়। তাহলে এখানে কি বললো আমরা পড়েই ফেলি। It had several plans, এরা কি ছিল, বেশ কিছু পরিকল্পনা ছিল। Before it became the first step pyramid in history, ইতিহাসে এটা ফার্স্ট স্টেপ পিরামিড হওয়ার আগে অনেকগুলো প্ল্যান ছিল আর কি, এটা তৈরি করার ব্যাপারে অনেকগুলো প্ল্যান ছিল, এটা কিভাবে তৈরি করবে। Piling six levels on top of one another, তার মানে এই স্টেপ পিরামিডটাকে তৈরি করা হয়েছে কয়টা লেভেলে? ছয়টা স্তরে সাজা তৈরি করা হয়েছে। The weight of the enormous enormous mass, তার মানে এর যে ওজনটা was a challenge for the builders. বিল্ডার্সদের জন্য কি ছিল? চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ মানে কি? কঠিন কাজ, কঠিন একটা কাজ। তাহলে এখানে সেই চ্যালেঞ্জ দিয়ে বোঝাচ্ছে হলো ডিফিকাল্ট টাস্ক। আর বিল্ডার্স মানে হলো যে those involve, যারা এই কাজে যুক্ত ছিল। বুঝতে পেরেছি? তারপর বললো হু প্লেসড the Stones, যারা এই স্টোনকে প্লেস করেছে, স্থাপন করেছে, অ্যাট অ্যান ইনওয়ার্ড ইনক্লাইন, মানে ইনওয়ার্ড ইনক্লাইন মানে হলো ভিতরের দিকে ঝুঁকে। ওই যে পিরামিড এরকম না, তাহলে ওটা ভিতরের দিকে ঝুঁকে গেছে। Okay, in order to prevent, রক্ষা করার উদ্দেশ্যে কি, the monument breaking up, মনুমেন্টটা যেন না ভাঙে এর জন্য ওরা ইনওয়ার্ড ইনক্লাইনে ওরা সাজিয়েছে এইভাবে। কথাটা বুঝতে পেরেছি? নাও তাহলে answer is two, a difficult task for those involved.